গেছে, কারণ ওকেও নিয়ে যেতে হবে মন্দিরে। আর এতক্ষণে আমি এবার বুঝতে পারলাম শাশুড়ি মা কেন আমাকে রেডি হতে বলে। আসলে আজকে ছিল আমাদের গ্রামে শীতলা মায়ের পুজো। তাই ঘড়ির কাঁটায় 8টা বাজতে দুজনে স্নান দান করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর মন্দিরটা যেহেতু বাড়ির কাছে, তাই পায়ে হেঁটেই চলে আসলাম দুইজন মিলে। আর প্রতি বছর যেহেতু গ্রামের ভালোর জন্য এই পুজোটা করা হয়, তাই যতক্ষণ না পুজো কমপ্লিট হবে ততক্ষণ বাড়িতে আগুন জ্বালানো যাবে না। এই কারণেই শাশুড়ি মা আজকে সকালে ঘুম থেকে উঠে রান্না বান্না কিছুই করে। আর এইদিকে মন্দিরের এই ঘরটা বাইরেই স্থাপন করেছে ঠাকুরমশাই। যেহেতু মন্দিরের সামনে একটা বড় পুকুর থাকার কারণে অনেকে এই পুকুর থেকে স্নান করে এসে ভিজা গায়ে মায়ের ঘটে জল দেয়। যাদের বাড়িটা একটু দূরে পড়ে তারা কিন্তু আমার মতো এরকম শুকনো বস্ত্র পরেই জল ঢালে। আমাদের কিন্তু এই শীতলা মায়ের মন্দিরটা বেশ পুরনো একটা জাগ্রত মন্দির। আমার বিয়ের পরে আমি কিন্তু অনেকবারই এই মন্দিরে পুজো করতে এসেছি, আমার কিন্তু বেশ ভালো লাগে মন্দিরটা। আর আমি দেখো ভিজা গায়ে জল ঢালতে পারিনি, তাতে কি হয়েছে, আমার শাশুড়ি মা স্নান করে আসার পরে মন্দিরের সামনে এই পুকুর থেকে স্নান করে আবারও কিন্তু জল ঢেলেছে। আর অনেকেই ভাবতে পারো মন্দিরের ঘট কেন মন্দিরের বাইরে রাখা হয়েছে। ওই যে তোমাদের আগেই বললাম, সবাই যেহেতু পুকুর থেকে স্নান করে এসে মন্দিরে জল ঢালে, এই ঘরটা মন্দিরের বাইরেই স্থাপন করেছে ঠাকুর।